খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, তনুশ্রী বাগানের সামনে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলেছেন অভিনেত্রী। নয়া অবতার দেখে মুগ্ধ সকলে। খোলা চুলে বরাবরই সুন্দর দেখতে লাগে অভিনেত্রী। এই ছবি দেখলে আপনিও তা বুঝতে পারবেন। সাদা পোশাকের সঙ্গে মানানসই সাজে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অনুগামীদের বিশেষ নজর কাটছেন টলি ডিভা। ছুটির দিন হোক কিংবা কাজের ফাঁকে অনুগামীদের জন্য নিজের ইনস্টাগ্রামে ছবি পোস্ট করতে একদমই ভোলেন না এই অভিনেত্রী। স্টাইল স্টেটমেন্ট থেকে নয়া অবতার দিয়ে প্রায় সব সময়ই অনুগামীদের লাইমলাইট কেড়ে থাকেন তনুশ্রী চক্রবর্তী। এবারে আজকে আমাদের প্রতিবেদন ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল। ভ্যালেন্টাইন্স উইকের শুরু হয় রোজ ডে দিয়ে। লাল গোলাপ গভীর প্রেম এবং আবেগকে বোঝায়, ফলে ভ্যালেন্টাইন সপ্তাহে শুরু হয় রোজ ডে দিয়ে। একে অপরকে লাল গোলাপ একে অপরের প্রতি ভালোবাসা এবং স্নেহ প্রকাশ করে। ভ্যালেন্টাইন্স উইকের দ্বিতীয় দিন হলো প্রপোজ ডে। এই দিনে অনেকেই তাদের সঙ্গী বা সঙ্গিনীদের প্রেম প্রস্তাব দিয়ে থাকেন। অনেকেই আসন্ন ভ্যালেন্টাইন্স ডেতে নিজের পছন্দের মানুষটিকে বলতে চাইছেন তার মনের কথা। টেডি বিয়ার পছন্দ করেন না এরকম মেয়ে খুব কমই আছেন। অনেক পুরুষও সফট টয় বা টেডি পছন্দ করেন। এদিন প্রেমিক প্রেমিকা একে অপরকে টেডি বিয়ার বা সফট টয় উপহার দিয়ে থাকেন। এদিন আপনিও আপনার পছন্দের মানুষকে টেডি গিফট দিতে পারেন। কিন্তু প্রমিস ডে, ভালোবাসা ও প্রতিশ্রুতি এই দুটো শব্দ একে অপরের পরিপূরক। এদিকে প্রেমিক প্রেমিকা একে অপরের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে থাকেন নিজেদের ভালোবাসাকে আরও মজবুত করার লক্ষ্যে। হাগ ডে, ভ্যালেন্টাইন্স উইকের মধ্যে এই দিনটি হলো ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরার দিন। এদিন প্রেমিক প্রেমিকারা প্রেমের আলিঙ্গনে লিপ্ত হয়ে পড়েন। কিস ডে, প্রেমের সপ্তাহের এই দিনে সঙ্গীকে চুমু খেতে পারেন। এদিন প্রিয় মানুষকে একটা ছোট্ট কিস করে আপনার ভালোবাসার প্রকাশ সহজেই করতে পারে। চকলেট দিবস মধুময় প্রেমের প্রতীক। এই দিনে প্রেমিক প্রেমিকারা একে অপরকে চকলেট উপহার দিয়ে এই দিনটি উদযাপন করেন, যা অন্তরঙ্গতা এবং উষ্ণতার প্রকাশ ঘটায়। প্রেমের শেষ সপ্তাহ হলো ভ্যালেন্টাইন্স ডে। আপনি আপনার সঙ্গীকে কত ভালোবাসেন সেটাই প্রমাণ করার দিন। বিশ্বজুড়ে 14 ফেব্রুয়ারি পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটাই বুঝিয়ে দেওয়ার দিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।